হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন 29 নং ওয়ার্ডে সদর হাসপাতালের অতি নিকটে, এটাকে বলা হয় বোরা এরিয়া বলা হয়। এই বোরা এরিয়ায় 1.5 কাঠার উপরে কমপ্লিট সেমি পাকা একটা বাড়ি বিক্রি হবে মাত্র 22 লাখ টাকা প্যাকেজে। যারা নাকি কমপ্লিট বাড়ি খুঁজছেন গাজীপুর, একদম গাজীপুর জয়দেবপুরের অতি নিকটে সদর হাসপাতালের খুব কাছাকাছি এলাকায় জনবল এরিয়া, আশেপাশে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আপনি জানেন এটা একদম সিটি কর্পোরেশন জয়দেবপুর মেইন যে সিটিটা বলা, এটা আমাদের জয়দেবপুর। এই জয়দেবপুর এরিয়ায় বোরা এরিয়ায় আপনি 8 ফিট রোডের সাথে 1.5 কাঠার উপরে কমপ্লিট বাড়ি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা গাজীপুর জয়দেবপুরের অতি নিকটে ভোরা এলাকা, এখানে ভাড়ার চাহিদা আছে। যারা নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। আর গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে এটা।
হ্যাঁ ভাই, বাদাম খান।
এই যে বাড়িটা হচ্ছে এটা, এই যে বাড়িটাও দেখতে অনেক সুন্দর। এখানে সামনে ফাঁকা জায়গা আছে। এই যে বাড়ি, এই যে সামনে ইয়ে আছে, সামনে রুম আছে, দুইটা রুম, একটা ওয়াশরুম, কারেন্ট সামারসিবল সবকিছু কমপ্লিট আছে।
তো বন্ধুরা আপনি দেখলেন অত্যন্ত সুন্দর একটা বাড়ি, একদম কমপ্লিট বাড়ি, যা নাকি গাজীপুর সিটি কর্পোরেশন একদম মেইন প্রপারে মাত্র 22 লাখ টাকা প্যাকেজে 1.5 কাঠার উপরে সেমি পাকা। আপনি দেখতেছেন ওয়াশরুম আছে একটা, সাবমার্সিবল, আপনি কারেন্ট বলেন সবকিছু কমপ্লিট, দুইটা রুম আছে বড় বড়। তো যারা বাড়ি খুঁজছেন কমপ্লিট বাড়ি, আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। তো এখন আমি এই যে সরাসরি মালিক ভাইয়ের সাথে কথা বলবো।
হ্যাঁ,
এই যে আমাদের মালিক ভাই, উনি এই বাড়িটা বিক্রি করে দিবে। তো ভাই বিষয়টা কি, কেন বিক্রি করে দিতে আসছে?
এই আমার টাকা পয়সা একটু অনেক ক্ষতিগ্রস্ত আছি, ব্যবসা বাণিজ্যের লস আছে, মানে আমার ঋণ চিন্তা লাগবে একবারে বাড়ির কাগজপাতি করে জেনুইন কাগজপাতি আমি কিনছিও জেনুইন কাগজ, জেনুইন, আমার খাজনা খাই সব কিছু দেওয়া কমপ্লিট।
বাড়ির কাগজপত্র কি 100% জেনে আছে? জি।
তারপর
তো বন্ধুরা আপনি শুনলেন যে একদম কাগজপত্র 100% জেনুইন, সরাসরি মালিক থেকে আপনারা এই বাড়িটি নিতে পারবেন।
এদিকে বেসিং লাইন আছে, 1000 লিটারের ট্যাঙ্কি আছে, 1000 লিটারের ট্যাঙ্কি।
1000 লিটার ট্যাঙ্কি আছে না? হ্যাঁ।
তারপর বারিন্দার মধ্যে ছাদ দিয়া আমি ট্যাঙ্কি বসাইছি,
বাড়ির মধ্যে ছাদ দিয়ে আপনি বাড়ির মধ্যে ছাদ দিয়ে ট্যাঙ্কি বসাইছেন।
মানে বারিন্দার মধ্যে ছাদ দিয়া ট্যাঙ্কি বসাইছি।
ঠিক আছে, সালাম আলাইকুম।
হ্যাঁ,
তো বন্ধুরা আপনি শুনলেন বাড়ির পুরো বাড়িটি একদম 100% জেনুইন এবং কমপ্লিট, সরাসরি মালিক থেকে মাত্র 22 লাখ টাকা পেয়ে যায় এই বাড়িটির জন্য
এবং তাল কাঠ দিয়ে আমি পুরোপুরি তাল কাঠ একদম মানে সম্পূর্ণ, একটু ফলস নাই, সম্পূর্ণ আপনার এই কি কয় সারের কাঠ, মানে পুরোপুরি সারের কাঠ দিয়ে আমি বানাইছি।
ছাদ দিয়ে। ঠিক আছে।
মানে আমি তো বিক্রি করার জন্য বানাইছিলাম না, অনেক অভাবে পড়ে গেছি, সমস্যা, টাকা পয়সা ঋণ, এই।
তো বন্ধুরা, আপনারা সবকিছুই শুনলেন, খুব মজবুত সহকারে এই বাড়িটি বানানো হয়েছে। তো গাজীপুর সিটি কর্পোরেশন একদম সদরের,
এবং বিভিন্ন জায়গায় আমার লাইটের লাইনও আছে, লাইন দেওয়া, লাইটের লাইন দেওয়া আছে,
হ্যাঁ, একদম সদরের খুব নিকটেই আপনি এই কমপ্লিট দেখার বাড়িটির জন্য অতি দ্রুত মাত্র 22 লাখ টাকা প্যাকেজ যোগাযোগ করবেন।
আর রুম, রুমের ভিতরে সেট।
এটা খোলা যাবে নাকি প্যাকিং?
ওই রুমে যান ভাই, রুমের ভিতরে, ওই রুমে
এই পাশে আরেকটা রুম আছে।
বাসা সুন্দর রুম, হ্যাঁ, নিরিবিলি বাসা।
বলেন, ভিতরে ভাই, ভাই ভিতরে।
না, জুতা আছে সমস্যা
হ্যাঁ
না, না, অল্প অল্প।
না,
এটা হচ্ছে বাড়ির ভিতরে। বাড়িটা আসলে নতুন বাড়ি একদম, এবং মজবুত করে তৈরি করা হয়েছে।
রং করা, পুরো জায়গা বাউন্ডারি করা আছে।
বেশি দিন হয় নাই তো, 4 বছর হয়েছে
এই যে সামার চুল বসানো আছে, এই পাশে ওয়াশরুম আছে।
রং করা।